ভারতের জাতীয় খেলা কোনটি?
হকি।
হকি।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক অ্যান্সার, হকি ভারতের জাতীয় খেলা। পেয়ে গেল 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো বাংলাদেশের জাতীয় খেলা কোনটি?
কাবাডি।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক, বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই। পরের জন আসো, তুমি বলো চীন দেশের জাতীয় খেলা কোনটি?
Table tennis.
Sure তুমি?
হ্যাঁ।
একদম সঠিক, চীন দেশের জাতীয় খেলা টেবিল টেনিস। পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। পরের জন আসো, তুমি বলো আর্জেন্টিনার জাতীয় খেলা কোনটি?
ফুটবল।
ফুটবল।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
কি করে শিওর হইলে?
আরে মেসি আমার আইডল প্লেয়ার, ও যদি ওই দেশেই তো খেলে।
হয়নি, ভুল। পরের জন আসো, বলো, তুমি বলো তুরস্কের জাতীয় খেলা কোনটি?
তেলমাখা কুস্তি।
হ্যাঁ, জোরে বলো।
তেলমাখা কুস্তি।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক, তুরস্কের জাতীয় খেলা তেল মেখে কুস্তি।
ওরে
নগদ 200 টাকা পেয়ে গেল। তো গাইজ আপনারা গুগল সার্চ করে নেবেন, দেখবেন অ্যান্সার গুলো সঠিক আছে কিনা। পরের জন আসো, তুমি বলো আমেরিকার জাতীয় খেলা কোনটি?
বেসবল।
শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক অ্যান্সার, আমেরিকার জাতীয় খেলা বেসবল।
ও ভাই,
সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। তোমার নাম বলো।
অনেক সরকার।
অনিক সরকার সুন্দর অ্যান্সার দিয়েছে। পরের জন আসো, তুমি বলো স্পেন ও ডেনমার্কের জাতীয় খেলা কোনটি? বলো, জোরে বলো।
ফুটবল। ফুটবল।
ফুটবল। একদম সঠিক অ্যান্সার, স্পেন ও ডেনমার্কের জাতীয় খেলা ফুটবল। পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি। একটা ইউনিক স্টাইল দিল ওই বাবুটা। তো পরের জন আসো, তুমি বলো জামাইকার জাতীয় খেলা কোনটি?
ক্রিকেট।
শিওর তুমি? সঠিক অ্যান্সার, জামাইকার জাতীয় খেলা ক্রিকেট। সঠিক অ্যান্সার দিয়ে এই বাবুটি পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি বলো আফগানিস্তানের জাতীয় খেলা কোনটি?
ভোজ খাসি।
হ্যাঁ, জোরে বলো।
ভোজ খাসি। ভোজ খাসি।
কি খাসি?
ভোজ খাসি।
ভোজ খাসি। ঠিক করে বলো, ঠিক করে বলো, জোরে বলো।
ভোজ খাসি। ভোজ খাসি। ভোজ খাসি।
বুজ খাসি। একদম সঠিক, আফগানিস্তানের জাতীয় খেলা বুজ খাসি। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 200 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। তুমি বলো সৌদি আরবের নাম শুনেছো?
হ্যাঁ।
সৌদি আরবের জাতীয় খেলা কোনটি বলো?
ঘোড়া, উট এবং ইগলের দৌড়।
সঠিক অ্যান্সার।
হ্যাঁ ভাই।
সঠিক, শিওর তো তুমি? একদম সঠিক গাইস, সৌদি আরবের জাতীয় খেলা ঘোড়া, উট ও ঈগলের দৌড়। সঠিক অ্যান্সার দিয়ে পেয়ে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য। আবার তুমি আসো, তুমি এবার জেনে এসেছো নিশ্চয়ই আর্জেন্টিনার জাতীয় খেলা কোনটি বলো?
বলো ভাই। হ্যাঁ। পাটো।
একদম সঠিক, আর্জেন্টিনার জাতীয় খেলা পাটো। সঠিক অ্যান্সার দিয়ে জিতে গেল নগদ 100 টাকা ক্যাশ প্রাইজ। ভালো লাগলে লাইক, দেখা হবে পরের ভিডিওতে। দেখার জন্য ধন্যবাদ, টাটা।
মোট 40টি দেশের নাম তাদেরকে মুখস্থ করতে বলা হয়েছিল। বাছাই করা 10টি দেশের নাম দিয়ে খেলাটি সম্পূর্ণ হলো। ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন।